শুয়ে শুয়ে ঘরে ফোন স্ক্রল করছিলাম, দেখতেই দেখতে হঠাৎ করে চোখে পড়লো যে চিকেন পকোড়া রান্না হচ্ছে, একজন ভিডিও ছেড়েছে। তাই দেখে তো আমারও জিভ থেকে লাল টপতে শুরু করে দিল। তাই জন্যই বাজারে গিয়ে এক কিলো মাংস নিয়ে চলে এলাম। কিন্তু দেখো ওনাকে বলার পরই উনি দেখো সব রকম মিশিয়ে দিয়ে ফেলেছে, আর আমার ছিল একটুখানি বোনলেস মাংস নেওয়ার ইচ্ছা। তাই জন্যই ঘরে এসে মাকে বললাম যে মা একটুখানি না হাড়ের থেকে মাংসগুলোকে আলাদা করে আমাকে শুধু এমনি বোনলেস মাংস কটা কেটে দাও। বলতে বলতে তো মা সব করেও ফেললো, ধুয়ে টুয়ে দিয়ে ভালো করে হাড়ের থেকে মাংসগুলোকে সেপারেট করে দিয়ে ছোট ছোট পিস করে দিচ্ছে। কিন্তু এরকমই বা করছে কেন? পকোড়ার জন্য তো এত ছোট পিস দরকার নেই, তাহলে কি বানাচ্ছি আমরা? এই কথাটা শোনা মাত্রই মা বললো চিকেন পকোড়া তো অনেকবারই খেয়েছিস, এইবারে তোকে একটা অন্যরকম জিনিস বানিয়ে দিচ্ছি। এই কথাটা শোনা মাত্রই তো আমার জিভ দিয়ে লাল টপতে শুরু করে দিল, আর মনে মনে অনেক লাড্ডুও ফুটতে শুরু করলো। তার মানে আমাকে সেরকম কিছু খাটতে হবে না, মা যখন বানাচ্ছে মাই সব বানিয়ে ফেলবে। বলতে বলতেই দেখো সবকটা মাংস ভালো করে ছোট ছোট করে পিস করে নিয়ে মিক্সিতে একটুখানি হালকা জল দিয়ে পেস্ট করে নিল। দেখো দেখো না হবে বেশি শক্ত না হবে বেশি ঢিলা, একদম কিন্তু ঠিকঠাক ভাবে করতে হবে। পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢালার পরে তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, একটা আদাকে ভালো করে গ্রেট করে নিয়েছি সেইটা দিলাম, আর দিয়েছি রসুন বাটা, লঙ্কা কুচি, একটা ফেটানো ডিম, আর দেবো কিছু কিছু শুকনো মশলা, যেমন আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা কিন্তু একটু বেশি দিয়েছি, ধনে গুঁড়ো দু চামচ দিয়েছি কিন্তু আমি ক্যামেরায় তুলিনি। আর জিরে গুঁড়ো তার ঠিক হাফ এক চামচ, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি জল ঝরানো টক দই। চায়ের যে ছাঁকনিটা না তার মধ্যে আমি আগের থেকেই টক দইটাকে রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। তারপরেই সেই টক দইয়ের থেকে দু চামচ টক দই দেওয়ার পরে পরিমাণ মতো বিস্কুটের গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। এইখানে কিন্তু আমি বাইন্ডিংয়ের জন্য কোনো প্রকার ময়দা, কর্নফ্লাওয়ার, বেসন, চালের গুঁড়ো এইসব কোনো কিছুরই কিন্তু ব্যবহার করিনি, শুধুমাত্র বিস্কুটের গুঁড়ো দিয়েই ভালো করে একটা ঝরঝরে পেস্ট বানিয়ে নিতে হবে। যখনই দেখবে এরকম ভাবে ভালো করে গোল করা যাচ্ছে কিন্তু হাতের মধ্যে আটকে যাচ্ছে না, তখনই ছোট ছোট বলের আকার করে নিতে হবে। এতক্ষণ রেসিপিটা দেখার পর আশা করি রেসিপির নামটা তোমরা ধরেই ফেলেছো। হ্যাঁ, আমি এখানে চিকেন বল বানাচ্ছি, খুব একটা দারুণ স্ন্যাক্স রেসিপি। আমি এইখানে গোল গোল আকার করে নিয়েছি, তোমরা যদি চাও এটাকে কিন্তু চিকেন কাটলেটের মতো শেপ দিয়েও কিন্তু করতে পারো। কথা বলতে বলতে দেখো আমার কিন্তু সবকটা চিকেন বল গড়াই কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল ভালো করে টুপটুপে গরম করে নিয়ে চিকেন বলগুলোকে ভেজে নিতে হবে। হালকা লাল লাল মানে এই গোল্ডেন ব্রাউন করেই কিন্তু চিকেন বলগুলোকে নামিয়ে নিতে হবে। কি দারুণ দেখতে লাগছে না? দারুণ লাগে কিন্তু খেতে, ঘরে কিন্তু একবার অবশ্যই বানিয়ে নিতে হবে। এই রকম স্ন্যাক্স যদি পাতে থাকে তাহলে কিন্তু নিমেষের মধ্যেই প্লেট ফাঁকা হয়ে যেতে বাধ্য। সত্যি গো, এত সুন্দর করে মা বানিয়ে দিল আজকে এই চিকেন বলের রেসিপিটা। আমি তো চিকেন পকোড়াই খাবো ভাবছিলাম, কিন্তু এত সুস্বাদু একটা স্ন্যাক্স খেতে কিন্তু দুর্দান্ত। তাহলে বন্ধুরা আজকের এই সুস্বাদু দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি সবারই ভালো লেগেছে। বাড়িতে কিন্তু একবার অবশ্যই বানাতে হবে, আর রিভিউটা কিন্তু আমাকে দিতেই হবে যে কেমন লাগলো তোমাদের। এইটা কিন্তু এমনই একটা রেসিপি যেটা ছোটোর থেকে বড়, বুড়োর থেকে বাচ্চা সবাই পছন্দ করবে। যে কোনো ঝাল ঝাল বা টক টক চাটনির সাথে কিন্তু এটা খুব ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।